সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহ আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ পাঁচশো বার। এটার মধ্যে আছে কি? মানুষ তো এটা সাধনাই করে না। এটা সাধনা শুনছে, সাধনা বুঝেই তো না, এটা সাধনা তো বুঝেই না। এটা আপনার আসলে যদি আপনার জিকিরের সাধনা নামতে যদি চান, তাহলে আপনার মাছ, গোস্ত, ডিম, ডাইল তিনটা, আপনি চারটেই বন্ধ করেন। আপনি মাছ, গোস্ত, ডিম, ডাইল, দুধ বন্ধ করবে না। দুধ হলো আধ্যাত্মিক জগতের প্রতীক। এমন কোনো আল্লাহর ওলি নাই যিনি দুধ খান নাই, সবসময় দুধ পান করেন তারা। স্বপ্নের তাবির সকালে বলছি না, দুধ খাবেন, দুধ স্বপ্নে দেখবেন, তাহলে অনেক মহাভাগ্য, সুবহানাল্লাহ। আর দুপুরে দুধ খেলাম, তার রাত্রিতেও খেলাম, আবার স্বপ্নও দেখলাম, সে তো মেলাই ভালো। এক গ্লাস দুধ যদি খান, একটা রুটি খান, একটা খেজুর খান, এটাই হলো সালে সালেকিনদের জন্য এটাই হলো সবচেয়ে ফার্স্ট খাবার। একটা কলা খাবেন, এই একটু ছোলা বাদাম খাবেন, ডাইল বাদ দিবেন, গোস্ত বাদ দিবেন, ডিম বাদ দিবেন, মাছ বাদ দিতে হবে। এই চারটা জিনিস বাদ দিতে হবে। এই চারটা জিনিস আপনার কলবকে দুর্বল করে ফেলে, দুনিয়ার দিকে প্রভাবিত করে। এলো দুনিয়ার খাবার। এটা নিয়মের মধ্যে চলেন না কেন? এটা করেন, মধু খান, দুধ খান, আপনার ওই যে রুটি খান, তারপরে কলা খান, এগুলো খান, ছোলা খান, বাদাম খান, আর পানি খান। এক সপ্তাহ দেখেন না আপনি। এরপর রাত বারোটা যখন বাইজে যাবে তখন জিকির বসেন, ধ্যানে বসেন, খেয়ালে বসেন। সকালবেলা একটু করে বিশ মিনিট জিকির করে, এনে যায় ওনে যেই গপ্প করে, এটা করে ওটা করে, কি কি করে কি না করে আল্লাহ জানে, কি খায় না খায়, উল্টা পাল্টা খায়। দোষ দেয় দরবারে, দোষ দেয় হলো পীরের। নিয়ম নাই, সিস্টেম নাই, কোনো কিছু নেই। রাত্রিতে মেসাব করে শননি, এলে কিন্তু ফেরেশতা কাছে আহে না। কোন কোন ব্যক্তি রাত্রিতে মেসাব করে শোন, আল্লাহ আকবার। রাত্রিতে মেসাব করবেন, পেস্ট ব্রাশ করবেন, তারপরে মেসাব করে, তারপর দাঁত মাইজা, জিব্বা মাইজা, তারপরে শুবেন, আল্লাহ আকবার। ফেরেশতা কাছে আসে না। যারা যারা পান খান রাত্রিতে পেস্ট ব্রাশ করবেন, মেসাব করবেন। আমি যা আমল করি না, আমি কোনোদিন আপনাদেরকে সেটা বলি না। যা আমল করি না কোনোদিন সেটা বলি না। এমন কিছু আকর্ষণ বাড়িতে যে জিনিসের প্রতি হোক, যেটার প্রতি হোক না কেন, ওই আকর্ষণের জিনিস চোখের সামনে থেকে সরাইতে হবে। ওই আকর্ষণের জিনিস ওটা সরাইতে হবে। ওটা যেটাই হোক, গড়ি হোক, সাইকেল হোক, গাড়ি হোক, যেটাই হোক, সরান এটা। জিনিসপত্র হোক, যেটাই হোক, ঘরের মধ্যে যেগুলো হোক, যা আকর্ষণে তাই আপনার কাছ থেকে সরাইতে হবে। এটা আকর্ষণের কিছু রাখা যাবে না, যেহেতু আপনি সাধনার মধ্যে নামছেন। আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রেমের আকর্ষণ কলবের মধ্যে আপনাকে ঢুকাইতে হবে। এই কলবটাকে খালি করতে হবে আগে।
এই কল্পটাকে খালি করতে হবে। এই কথাগুলি খুব কঠিন কথা, ঠিক কঠিন জীবনের মধ্যেই তো নামছেন, কথা ঠিক কিনা? এই গরমের মধ্যে আসার দরকার কি ছিল? বাড়িতে বসে জিকির করা যায় না, বাড়িতে বসে নামাজ পড়া যায় না, এনে এর আবার আসার দরকার কি আছে? বাড়িতে নামাজ পড়েন, বাড়িতে নামাজ পড়েন, বাড়িতে জিকির করেন, রুটি মানে খানগা, এনার কি দরকার আছে? চাইছেন কেন এনে? আসছেন যেহেতু কাজ সেভাবে করেন, জিনিস মিলা যাবে ইনশাআল্লাহ তাআলা। আর কিছু বুঝেন পান মানুষের কইন খুব ভালো। স্বপ্ন দেখলাম রে, কি মনে কর এগুলো কই ঠিক কথা। চুপ থাকেন, চুপ থাকেন, কর্তব্য সাধনে ব্রতী হয়ে যান, সামনে এগিয়ে যান ইনশাআল্লাহ তাআলা। এরপরে বোঝাই যাবে যে আপনার ভিতরে একটা গতি আসছে, বোঝা যায়, নিজেই বুঝবেন সেটা, যে আমার মধ্যে একটা গতি আসছে। এই গতিতে আপনি চলেন, কেউ বা আপনাকে ধাক্কিয়ে দেয়, কেউ বা ধাক্কা দেয়, অটো গতি চলেন, অটো হাতেন, হাঁটাটা দুনিয়ার হাঁটা না, হাঁটাটা রুহের আত্মার জগতের হাঁটা। হাঁটাটা একটু এগিয়ে গেলেন, মানে আপনাকে এটা যে সময়, এই সময়টা আপনার দুনিয়ার সময়ের সাথে মিশবে না। যেখানে এক ঘন্টা লাগবে সেখানে লাগবে দশ মিনিট। আপনি বুঝবেন, কয়েন না কারোর কাছে, বললেন না। আল্লাহর ওলি চলে গেছেন, তার জীবনের একটা উদাহরণ আমি দিই। গোসিঙ্গা ওই যে ইয়ার বনের ওই এলাকাতে রাস্তাঘাট কাদা, এই অবস্থা, হুন্ডা চলে না, একটা প্রোগ্রাম যাওয়ার কোনো কায়দা নাই। জনক এক বক্তা তাকে বলে তার হুন্ডা আছে, এই যে লও যায়, কয় যাওয়ার কোনো কায়দা নাই, যাবো কেমনি করে? কয় হুন্ডা স্টার্ট দাও, হুন্ডা স্টার্ট দিছে, এই আবার পিছনে চড়ছেন, চড়ার পরে কাবাইন কেমনে যাবে তো যে কায়দা, কয় স্টার্ট দিয়ে চালাও না, এই স্টার্ট দিয়ে চালাইছেন, হুন্ডা নড়াচড়া করে না, হুন্ডা চলছে, পিছনের থেকে পিঠের মধ্যে টিভি দিছে, কেমন বুঝো? কাবা বুঝতাছি, আমার জীবিত থাকতে সাবধান, কারোর কাছে কইবেন। হুন্ডা চলছে, তখন চাই দেখে যে মাটির ঠিক ঠিক আধা পৌনে এক হাত উপর দিয়ে মোটর সাইকেলটা চলছে না, চলে গেছে। কেমনে চললো এটা? আপনাদের খেদমতে আমার আরজ, কারামাতুল আউলিয়া এ হাক্কুন, ওলিদের কারামত এটা হলো সত্য। শরে আকায়েদে নাসফির মধ্যে আমরা পড়ছি, আকীদা আহলে সুন্নাত জামাতের আকীদা এটা।
এগুলো এই সমাজ ব্যবস্থা অনেকে বিশ্বাস করে না, এটা এটা তারা বুঝবে না। এটা বিশ্বাস যে করে না তার সাথে কি কাজে ঝগড়া আছে? তারা দাওয়াত দেন, ভাই আপনি আসেন জিকির করেন, বিশ্বাস করে করেন। এটা হলো বিজ্ঞান ভিত্তিক একটা ব্যাখ্যা, বিজ্ঞান ভিত্তিক ব্যাখ্যা। মানুষের দেহের মধ্যে সেল আছে, তিরিশ কোটি কোটি সেল দিয়ে হলো তৈরি। আল্লাহর জিকির যখন এই দেহের মধ্যে যখন প্রবেশ করে তখন এই সেলগুলি শক্তি পাওয়া শুরু করে, ফিউশন হয়, রেডিয়েশন হয়, তার নিজের ওজন সে হারিয়ে ফেলে। এখন তার মনো ইচ্ছা, এই যে ব্যাপারটা হলো কি বেলায়েত বলা হয়, এক কথা তার এক কথা নেঞ্জা যাই কেন, এই যে নেঞ্জা আসে এটা বেলায়েতের আলোটা, বেলায়েতের আলোটা কোথায় কাজ করে? বেলায়েতের আলোটা তার দুই ভুরুর মাঝখানে কপালে বেলায়েতের আলোটা থাকে, এবং ইমানের নূরটাও এখানে থাকে। যখন আল্লাহ পাকের জিকির করে কলবের মধ্যে শক্তি হয়, এই শক্তি একটা লাইট হয়। ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুর বিনুরিল্লাহ, এই একটা একটা লাইট হয়, এই লাইটের এই লাইট দিয়া ইয়ানজুর বিনুরিল্লাহ, আল্লাহ তার পাকের নূরের মাধ্যমে সে কলবের এই শক্তি দিয়া বেলায়েতের সে আলোর মাধ্যমে সে কাজ করে। এটা যিনি কাজ করেন উনি ভালো বুঝেন। আপনারা যারা সাধনে পান না, এটা আপনাদের বোঝা যাবে না এই জিনিসগুলো। তার ইচ্ছা শক্তিটা আপনার জগতে এত প্রবল হয়, তখন সে যে জিনিসটা মনে করবে এই জিনিসটাই গতিশীল হোক, চাবে এমনি যাবে অমনি যাবে। এটা খুব উচ্চাঙ্গের একটা হিসাবপত্রের, এটা হলো কথা। এটা উচ্চাঙ্গের হিসাবপত্রের কথা বলা হয় না যে কে তুমি আমার মতো, আমার পানে অবরত, সে থাকো কওনা কথা কওনা কথা, তোমার মধ্যে আরেকজন মানুষ আছে, তোমার মধ্যে আরেকজন মানুষ আছে, এটা হলো এটা হলো রুহের মানুষ। এই কথার অর্থ এইটা বুঝলেন না যে কে তুমি আমার মতো, তাহলে আমার তাহলে আমার মতো কি আমার রব আমার আমাকে আমার কাছে দেখতেছে? তা না, আপনার রুহের মানুষের কথা বলা হয়েছে। আখিরি মোরাকাবা এই হালাতটা হবে না। আনফুসিকুম আফালা তুবসিরুন, আপনার মতোই একজন মানুষ আপনার কাছে আস্তে আস্তে আপনার মধ্যে ঢুকে যায়, বিলীন হয়ে গেল। তবে কথা সে বলে না, এটার কোনো প্রমাণ নাই। কথা বলে এরকম কোনো প্রমাণ নাই, কথা সে বলে না, রুহের মানুষ কথা বলে না, সে শুধু চাইয়েই থাকে, আসবে আর শুধু খালি যাবে।
একটা হলো জীবাত্মা, হলো পরমাত্মা। পরমাত্মা পরমাত্মা যখন তার ভিতরে ঢুকে জীবাত্মার মাধ্যমে তার কথা বলে, তখন সে বলে। এবং সেই শক্তিটা যখন বেশি প্রবল হবে, এই শক্তিটা যখন বেশি প্রবল হবে, স্বপ্ন দেখবে, জানবে, বুঝবে। আরো বেশি প্রবল হলে জাগতিক চোখের মাধ্যম দিয়েই সে অবলোকন করবে, কিন্তু চোখ তখন নিজের শক্তি হারিয়ে ফেলবে, চোখের কোনো শক্তি থাকবে না। চোখ চাইয়ে আছেন, এর মধ্যে দিয়ে কাজটা হবে আত্মার জগতে। এটা খুব কঠিন বাস্তবতা। এটা চাইয়ে রয়েছেন, আপনি কিছুই দেখতেছেন, কোনো মানুষ দেখলে কিছুই দেখেন না, কোনো ছাগলের কিছুই নেই, কিন্তু চোখের মধ্যে দিয়ে আর একটা কাজ হওয়া শুরু করছে। সেটা এটা যাদের বেশি শক্তি রুহের আত্মার জগতে, তারাই এই জিনিসগুলো বুঝবে, তারাই এটা হলো বুঝবে। আর বাম দিক থেকে একটা আলো আসে, আলোটা খুব তির্যক, এটা শয়তানেরও একটা আলো আছে। গতকাল বলছি, মূল যে শয়তানের আলোটা এত তির্যক আপনি তাকাইতে পারবেন না। সে আপনার আমার কাছে সে আসে এখানে, তা আসে, সমুদ্রের উপরে তার সিংহাসন থাকে, ওই সিংহাসনের মধ্যে বসা, তার সিংহাসনটা অলরেডি ঘোরাইছে, ঘোরায় যেদিকে ঘোরায় ওদিকে তার সমস্ত চেলা চামুন্ডার কাজ শুরু করে। ওইটা হলো মূল, যে শয়তান কে ওই যে সেজদা দেওয়ার কথা আছে, ওটা হলো মূল। যে এমন আলো এমন লাইট আপনি তাকাইতেই পারবেন না তার কাছে, তার দিকে আপনি দিলেন কথা সত্য কিনা কর তুমি কানা, তুমি ওর আগুন দুশমন যাও কে? তার পক্ষ থেকে যারা আছে তারা হলো কাজ করে, এর কাজে লাগা, হ্যান করে, সব সারাদিনের কাজের রিপোর্ট মূল শয়তানের কাছে যায় জমা। গতকালে বলছি, মূল শয়তান জিজ্ঞাসা করে কি কি কাজ করছো, বাজাইছি, কি কাজ করছো, মদ খাওয়াইছি, কি কাজ করছো, গাঁজা খাওয়াইছি, কি কাজ করছো, অমুকটা তমুকটা করছি। কয় তোমাকে এগুলো কোনো কাজই নেই। কত কাজ বড় হুন্ডা, অনেক শয়তানের ছোট্ট মোটো আর কি, খুব একটা বেশি জইতেন না আর কি। কি কাম করছো দেখো, হুজুর হুজুর তো কয় না, শয়তানরা তারে কয় মালিক, তাকে বলে মালিক, মালিক। আল্লাহ রব বলে না, মালিক বলে। সব শয়তানের বড়টারে মালিক কয়, মালিক কয়। আমাকে সৃষ্টিকর্তা, আমাকে পরে রব ক আল্লাহ ক, কয় তা কমো না, পাঁচই কি পরিমাণ দেখছে।
রব আল্লাহ ক তা করবো না, এই আমাদের আল্লাহ আল্লাহ কবে ও তো সৃষ্টি করছে আমাদেরকে, আমরা করবো না। আছে আতুর, ওই আশপাশের পরে মালিক আমি একটা কাজ নিয়ে আসছি, মালিক মালিক তুমি কি কাজ নিয়ে আসছো? হয় আমি আসছি স্বামী স্ত্রীর মধ্যে কাইজা লাগাই দিছি। ভাই আসো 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 আসো, সবচেয়ে ভালো কামটা তুমি করছো, আজকের কাজের মধ্যে তুমি ফার্স্ট। জিজ্ঞাসা করলো যে আমি ছোট একটা মানুষ, ছোট্ট একটা কাজ করছি, স্বামী স্ত্রীর মধ্যে তো ঝগড়া লাগাই দিছি, এইটুকু বড় কাজ হলো? কয় এর চেয়ে বড় কাজ পৃথিবীতে আর কিছু নাই। দেন কেমন প্ল্যানটা কি, স্বামী স্ত্রীর দ্বন্দ্ব হলে সন্তান আহত হবে, অশান্তি হবে, ঘরে অশান্তি হলে পরিবারে অশান্তি হবে, ভাই বোনও অশান্তি হবে, অনেক কিছু অশান্তির আগুন জ্বলবে, লন্ডভন্ড হয়ে যাবে জীবন ব্যবস্থা। এখন শয়তান বলে যে সবচেয়ে বড় কাজ আমার কাছে স্বামী স্ত্রীর দ্বন্দ্ব লাগাই দেওয়া। আজকে জানেন আসছেন, যদি বললো কাইজা করে থুয়ে আসেন, তো চেষ্টা করবেন কি যে মোনাজাতের পরে আর একটু বাড়িতে তাড়াতাড়ি কম যায়, আরেক মিনিট ঘুরে পরে দিছে, কথা ঠিক কিনা কর। আর যে মহব্বত ভালোবাসা থাকে বিদায় ঠিক মতো পান টান বানিয়ে টেনে দিয়া থাকে, টেলিকম মোনাজাত হয়ে গেছে তাড়াতাড়ি বাড়তে যায়, কথা ঠিক কিরকম? আপনারা ভালো মানুষ, অন্য জেলার মানুষের কথা কইতেছি, আপনারা এই সমস্ত কাজ করেন না আর কি। কাজে স্বামী স্ত্রীর দ্বন্দ্ব, ক্লেশ, তর্ক বিতর্ক, দূরত্ব হলো সবচেয়ে অশান্তির জিনিস। হয় স্বামী আগে মারা যাবে না বউ আগে মারা যাবে, দুইজনের হায়াত কমবে। আর যে মহব্বত ভালোবাসা থাকে তাহলে হার্টের রক্ত ব্লাড সার্কুলেশন ভালো হবে, শান্তি হবে। শান্তি হইলে নামাজ পড়বে, জিকির করবে, জান্নাতে যাবে। আর যদি তা না হয় তাহলে স্বামী স্ত্রী তর্ক বিতর্ক হইলে পরে ভাত অর্ধেক খাবে অর্ধেক খাবে না, ওই পার্কে যায় সেরে আরেক দুই বন্ধুর লগে গল্প করে রাত বারোটা পর্যন্ত কাটিয়ে আসবে। এই সময়টা আর স্ত্রীর দিবে না সে। আর আসার পরে কি করবে, খাবার আছে নাকি দাও, শরীরটা ভালো লাগতেছে না, এ কথা বলে কোনো খেয়ে খেয়ে ঘুমাইবো, সকালবেলা ওরা অফিসে চলে যাবো গা। তাহলে এই দীর্ঘ চার পাঁচ ঘন্টা সে তার স্ত্রীকে সময়টা দিল না, কথা ঠিক কিনা বলেন? এইভাবে অশান্তির আগুন জ্বলতে থাকবে। অতএব স্বামী স্ত্রীর দ্বন্দ্ব ক্লেশ লাগাই দেয় যে শয়তানে, ওই শয়তান কাজের মধ্যে প্রথম স্থান অধিকার করে। আর যেই ব্যক্তি জিকির করবে তার স্ত্রীকে জিকির বাতাবে জিকির করবে, দুইজনে জিকির করলে ইজা জাকারাল্লাহ খানাসা ওয়াইজা গাফালা ওয়াসওয়াসা, জিকির করলে শয়তান দূরে যাইব আর কুমন্ত্রণা দিতে পারবে না, স্বামী স্ত্রীর মহব্বত বৃদ্ধি হয়ে যাবে, দুইজনে জান্নাতে যাবে যেরকম সুবহানাল্লাহ।
এই জন্য যে সংসারে জিকির আছে ওই সংসারে শান্তি আছে। যেরকম সুবহানাল্লাহ। ছেলেরে এই জিকির কর, মেয়ে এই জিকির কর, ঘরের স্ত্রী কর জিকির, এটা হুকুম দিতে হবে। আর সাথে ওয়ামর আহলাকা বিসসালাতে ওয়াস্তাবির আলাইহা, নামাজের হুকুম, জিকিরের হুকুম, কোরআন শরীফ তেলাওয়াতের হুকুম, ইনশাআল্লাহ তাআলা শান্তি প্রতিষ্ঠা হয়ে যাবে। রাজি আছেন?